আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পৃথিবীতে মানব রূপে পাঠিয়েছেন তার জন্য। প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, যারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখবেন, যারা মুসলমান আছেন তাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। যারা হিন্দু ভাই আছেন তাদেরকে জানাচ্ছি নমস্কার, এবং যারা অন্যান্য ধর্মাবলী ভাই বোনেরা আছেন তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন এবং রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা ভালো থাকেন সেই উদ্দেশ্যেই কিন্তু আজকের এই আজকের এই কষ্ট আমাদের। আপনারা সকলেই জানেন, অবগত আছেন যে আজকে আটাইশ দিন যাবৎ লাগাতার অবস্থানে আছি একটা দাবি নিয়ে, সে হচ্ছে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের জাতীয়করণ। এই দাবিটা নিয়ে আজকে কিন্তু আটাইশ দিন, আজকে আটাইশ দিন এই এই অবস্থানে এই কষ্টটা করতেছি। তো এই কষ্ট কাদের জন্য? এই কষ্ট কিন্তু আমার নিজের জন্য না, এই কষ্টটা কিন্তু আমার নিজের জন্য না। এইখানে এই যে যে ভাইগুলোকে দেখতে পাচ্ছেন, যে ভাইগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু এর নিজের চাকরি জাতীয়করণের জন্য আসেনি। সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের জাতীয়করণের জন্য তারা আজকে এখানে এসে উপস্থিত হয়েছে। আসলে কোনো কিছু পেতে হলে এটা শুধু জাতীয়করণ না, শুধু চাকরির ক্ষেত্রে না, প্রত্যেকটা অধিকারের পিছনে রক্তক্ষয়ী যুদ্ধ লাগে। প্রত্যেকটা অধিকার আদায় করতে হইলে রক্তক্ষয়ী যুদ্ধ লাগে। রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যম দিয়েই তার অধিকার আদায় করে। এইটা আজ থেকে না, সেটা এই সেই মুঘল আমল থেকেই শুরু হয়েছে যে অধিকার বঞ্চিত মানুষ যারা যারা বিদ্রোহ ঘোষণা করে অধিকার আদায় করে, তারা বিদ্রোহ ঘোষণা করতে হয়, তাদের বিদ্রোহ ঘোষণা করে অধিকার আদায় করতে হয়। সেই মুঘল আমল থেকে, মানুষের জন্মের পর থেকেই এটা এই এই প্রথা চালু। আমরা গ্রাম পুলিশ বাহিনীর সদস্য, আমরা গ্রাম পুলিশ বাহিনীর সদস্য, আমরা কিন্তু সেই মুঘল আমল থেকে আমাদের দায়িত্ব পালন করে আসছি। মুঘল আমল গিয়েছে, ব্রিটিশ আমল গিয়েছে, পাকিস্তান আমল গিয়েছে, বর্তমান বাংলাদেশ সরকার তিপ্পান্ন বছরে পা রেখেছে বাংলাদেশ সরকার। আমাদের পূর্বে নাম ছিল নিগাবন, পাশবন, চৌকিদার, বর্তমানে গ্রাম পুলিশ বাহিনীর সদস্য। স্লোগান দাও, জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, জাতীয়করণ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। জয় বাংলা, জয় জয় বঙ্গবন্ধু, দিতে হবে, দিতে হবে, জাতীয়করণ দিতে হবে।
সকলের মুখে সকলের মুখে একটাই একটাই শব্দ, আপনারা স্লোগানে মুখরিত হয়ে উঠেছে ইতিমধ্যেই জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, জাতীয়করণ, জাতীয়করণ দিতে হবে, দিতে হবে। তো আজকে আমি এই যে আঠাশটা দিন যাবৎ কষ্ট করে যাচ্ছি, এই কষ্ট আমার জন্য না, আপনারা আপনাকে আপনাদেরকে আমি অবগত করি আঠাশ দিন কেন কষ্ট করে যাচ্ছি জানেন? আপনাদের ঘুমন্ত বিবেক, আপনাদের বিবেক মরে গেছে, আপনাদের সেই ঘুমন্ত বিবেকটাকে জাগ্রত করার জন্য এক বুক আশা নিয়ে আজকে আঠাশ দিন এখানে কষ্ট করে যাচ্ছি। আমি জানি যে আপনাদের ঘুমন্ত বিবেকটা জাগ্রত হবে, আপনাদের অধিকার আপনারা আদায় করে নেবেন, আপনাদের মনের ভিতরে সেই প্রতিভা জাগ্রত হবে, এটা আমি জানি। আর সেই আশা নিয়েই কিন্তু আঠাশ দিন পার করেছি। আঠাশ দিন কোনো এখানে এই প্রেস ক্লাবের সামনে আঠাশ দিন কোনো ব্যক্তিরাই এই লাগাতার এই পালন করেনি। এটা গ্রাম পুলিশ না, অন্য কোনো জায়গার ব্যক্তিরাও করতে পারেনি আঠাশ দিন। আমি মনের ভিতরে একটা আশা নিয়ে এখানে আঠাশ দিন এটা পালন করতেছি যে আপনাদের আপনাদের বিবেকটা দীর্ঘদিন যাবৎ, আজকের না, সেই ব্রিটিশ আমল থেকে শুরু তো আপনাদের বিবেক ঘুমিয়ে পাথর হয়ে গেছে। সেই পাথরের মধ্যে পাথরের মধ্যে ফুল ফোটানোর চেষ্টা আমি করতেছি, পাথরে ফুল ফোটানোর চেষ্টা করতেছি, আপনাদের ঘুমন্ত বিবেককে জাগ্রত করার চেষ্টা করতেছি। আমি জানি যে ঘুমন্ত বিবেক যদি একবার জেগে ওঠে তাহলে তাদেরকে কেউ থামিয়ে রাখতে পারবে না, কেউ দাবিয়ে রাখতে পারবে না। তো জাতীয়করণ দাবিটা এইটা গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের ন্যায্য একটা দাবি। এই দাবির মতো দাবি পৃথিবীর বুকে আর কারো দাবি নেই। গ্রাম পুলিশের দাবির মতো দাবিটা এই পৃথিবীর বুকে আর কারো দাবি নাই। এত সুন্দর ন্যায্য দাবি, সেইটা আদায় করতে পারেনি কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটি। হুম
এনে একটা মিস্টেক হয়ে গেছে, এই সাতষট্টি না এই আটষট্টি সিরিয়াল না করে আবার এক থেকে দিয়েছে, কোনো সমস্যা হইব না? কাটে দাম এই যে এর মধ্যে সাতষট্টি আছে, মানে আটষট্টি থেকে ওই মাসে একশো পাঁচটা হইলে নাম আবার এক থেকে শুরু হয়েছে
করতে করতে আজকে এইভাবেই করো, আজকে এইভাবেই করো।
না, মানে এই হাতের দিয়ে হালাই দিয়ে দিলে আবার কিন্তু আটষট্টি থেকে
না না দরকার নাই, সমস্যা নেই, যেভাবে করছো এইভাবেই করো।
তো যদি আসলে যে মানুষেরা ঘুমিয়ে থাকে, ঘুমন্ত বিবেককে যদি একবার জাগ্রত করা যায়, তাহলে সেই জাগ্রত বিবেকবান লোকেরা তারা অধিকার আদায় করে ঘরে ফিরে। আর সেই কারণেই কিন্তু আমি আজকে আঠাইশ দিন এখানে শ্রম দিয়ে যাচ্ছি, ঘাম দিয়ে যাচ্ছি। যদি পবিত্র কোরআনের কথা মিথ্যা না হয়ে থাকে যে মানুষ বেমানি করলেও নিজের ঘাম, শরীরের ঘাম এটা বেমানি করে না কখনো, এটা কবি সাহিত্যিকের ভাষা, এটা কোরআন হাদিসের ভাষা। তো সেক্ষেত্রে আমি যদি কাজ সঠিক করে থাকি, সঠিক কাজের বিনিময়ে আমি শরীর থেকে যে ঘাম জড়িয়েছি, যে শ্রম এখানে দিয়েছি, যদিও আমার জন্য না, আপনাদের সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের জন্য, হয়তোবা যদি জাতীয়করণ হয়ে যায় আপনারা আমাকে ওই আমার নামটা আলাদাভাবে স্মরণ করবেন, আমার নামটা আলাদাভাবে মনে করবেন, আমাকে আলাদাভাবে আপনারা মনে রাখবেন। কিন্তু আমারও যেই বেতন আসবে আপনাদেরও সেই একই বেতন আসবে। বেতন কিন্তু আমার আপনাদের চেয়ে পাঁচ গুণ বেশি হবে না, দশ গুণ বেশি হবে না। আপনার যে বেতন হবে আমারও সেই একই বেতন হবে। কিন্তু আমি এতটা কষ্ট করে যাচ্ছি একটাই কারণে যে বেতন যদিও এক হয়, এই যে দীর্ঘ দুশো ত্রিশ বছরের দাসত্ব থেকে মুক্তির এই সংগ্রামের একজন সৈনিক, এটা কেউ এখানে এগিয়ে ওইভাবে আসেনি। কেউ কেউ কিন্তু এই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যদেরকে এই করুণ দুঃখ দুর্দশা থেকে রক্ষা করার জন্য নিজের হাতে দায়িত্ব তুলে নেয়নি, রিস্ক মনে করেছে বা কি মনে করেছে সেটা তারা জানে। দীর্ঘদিন কর্মচারী ইউনিয়ন তারা দুই হাজার সালের আগের থেকেই তাদের, আমার জানা মতে দুই হাজার সালের আগের থেকেই তাদের পথ চলা শুরু, উনিশশো আশির দশকের পর থেকেই। কিন্তু দুঃখজনক ব্যাপার, আশির দশকের পর থেকে এই কমিটি গঠন করা হইল, কিন্তু বঙ্গবন্ধুর প্রজ্ঞাপনপত্র সেটা বাস্তবায়ন তারা করলো না। তখনও কিন্তু এই গ্যাজেট জারি হয়নি। তখন দুই হাজার আশি সালে তারা বঙ্গবন্ধুর প্রজ্ঞাপন দিয়েই প্রজ্ঞাপন দিয়েই তারা এই দুই হাজার আশি সাল থেকে গ্রাম পুলিশের জাতীয়করণ করতে পারত, যদি তারা জ্ঞানী, বুদ্ধিমান, বিচক্ষণ, সাংগঠনিক লোক হইতো, সংগঠন চালানোর মতো সংগঠন চালানোর মতো যোগ্যতা তাদের থাকতো, তাহলে আশির দশকে এই বঙ্গ জাতির পিতা বঙ্গবন্ধুর প্রজ্ঞাপনপত্রটি নিয়ে তারা বাংলাদেশে কঠিন আন্দোলন, এই গ্রাম পুলিশ নিয়ে কঠিন আন্দোলন গড়ে তুলতো এবং জাতীয়করণ ওই আশির পরেই হয়ে যেত। আশির পরে হয়নি। দুই হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকার, তখন কেবল আমি চাকরিতে যোগদান করলাম দুই হাজার আট সালের নভেম্বর অক্টোবর মাসে আমি চাকরিতে যোগদান করলাম। দুই হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকার একটি প্রজ্ঞাপন জারি করলেন গ্রাম পুলিশ বাহিনীর জাতীয়করণের। দুঃখজনক ব্যাপার, সেই প্রজ্ঞাপনপত্রটি আট সালের জারি করলেন, নয় সালে আরেকটি বাংলাদেশ সরকার আরেকটি প্রজ্ঞাপন জারি করলেন, দশ সালে বাংলাদেশ সরকার আরেকটি প্রজ্ঞাপন জারি করলেন জাতীয়করণের।
প্রজ্ঞাপনপত্র হলো চারটা, এর পরবর্তীতে এগারো সালে গ্যাজেট জারি করলেন, কিন্তু কর্মচারী ইউনিয়ন এই গ্যাজেট জারির পরেও, এতগুলো প্রজ্ঞাপন জারির পরেও তারা লাগাতার অবস্থান দেয়নি, লাগাতার কোনো ধর্মঘট করেনি, তারা বড় ধরনের কোনো আন্দোলন করেনি যে আমার প্রজ্ঞাপন জারি হইলো সেটা কেন বাস্তবায়ন হলো না, গ্যাজেট হলো সেই গ্যাজেট অনুসারে কেন আমরা আমাদেরকে বেতন দেওয়া হচ্ছে না, তারা কিন্তু এগুলো করেনি। আসলে তাদেরও দোষ দিয়ে লাভ নাই, এগুলো শিক্ষার অভাব আছে। যারা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের নেতৃত্ব দেবে বা এই গ্রাম পুলিশ বাদ দিয়েই বলেন, যে কোনো জায়গাতে যারা নেতৃত্ব দেবে সেই নেতা নামের মানুষটা যদি তার জ্ঞান বুদ্ধি তার আলাদা না থাকে, অন্যদের চেয়ে আলাদা না থাকে, তাহলে সে এই এতগুলো লোককে রক্ষা করতে পারে না। বাংলাদেশের পিছনের প্রধানমন্ত্রী দেখেন আর বর্তমান প্রধানমন্ত্রী দেখেন, শিক্ষার ডিফারেন্স দেখেন। অষ্টম শ্রেণী পাস আর বর্তমান প্রধানমন্ত্রী তার কিন্তু এই লেখাপড়ার যে যোগ্যতা যতটুকু থাকা প্রয়োজন ওভার আছে, ওভার। তো এই যে শিক্ষার একটা গুণ, সেই গুণটা কারণেই কিন্তু আজকে এই দেশ ডিজিটাল বাংলাদেশ হতে পেরেছে। আজকে কিন্তু এই দেশ আর দরিদ্র দেশ না, আজকে বাংলাদেশ ডিজিটাল দেশ। দরিদ্র শুধু গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা, বাংলাদেশে দরিদ্র নাই বললেই চলে। একজন রিক্সা চালক কয় টাকা দিনে ইনকাম করে আপনি যদি বুঝতে পারেন, জানতে পারেন, আপনার মাথা ঘুরবে। একজন দিন মজুর মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করে, একজন ভিক্ষুক মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করে। যে কোনো জায়গার যে কোনো কর্মস্থলে যেই আছে সেই মাসে পনেরো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে। একমাত্র গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আপনারা সরকারি পোশাক গায়ে দিয়ে চব্বিশ ঘন্টা দায়িত্ব পালন করে, আপনারা সরকারি লোকই না। সরকারি কোনো লোকের বেতন ছয় হাজার পাঁচশো টাকা হইতে পারে না। সরকারি লোকের সর্বনিম্ন বেতন হচ্ছে বিশ হাজার বিশ টাকা, কিন্তু আপনাকে সরকারি স্বীকৃতি দিয়েছে, সরকারি পোশাক দিয়েছে, জাতীয়করণ অনুযায়ী বেতনটা দেয়নি। সেইটা আপনাদের কর্মচারী ইউনিয়ন যাদের ছত্র ছায়ায়, যাদের উপর বিশ্বাস করে আপনারা ঘরে বসে থাকেন, প্রতি বছর বেতন বাড়বে মনে করেন, তারা কাজ করতেছে, এটা জানেন, তারা জাতীয়করণ আদায় করতে পারেনি বা জাতীয়করণ চায়নি। এই মাত্র কয়েকদিন আগে এই বছর এই বছরও তারা জাতীয়করণ দাবি না করে তারা পঁচাত্তর পার্সেন্টের দাবি দিয়েছে। আপনি যদি দাবি করেন পঁচাত্তর পার্সেন্ট, তাহলে কি আপনাকে সরকার সরকারি করবে? করবে না, কারণ আপনার তো দাবি সরকারি নাই। আপনার দাবি হচ্ছে পাবলিক হিসেবে চাকরি করবেন আপনি। এই পাবলিক হিসেবে চাকরি করার জন্য দাবি করেছে কর্মচারী ইউনিয়ন। তো যাই হোক, আপনাদের ঘুমন্ত বিবেককে জাগ্রত করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আমি আশা করছি ইনশাল্লাহ অনেকের বিবেক জাগ্রত হয়েছে। আজকে এইখানে অনেক লোক সমাগম কিন্তু হয়েছে। আগামীকালকে এখানে লোকে জায়গা হবে না, এটা আমার বিশ্বাস। আজকে বিকেলেও লোক আসবে, দুপুরেও লোক আসবে, আরও লোক হবে। তো অবশ্যই অবশ্যই আমাদের যেই প্রাণের দাবি, বেঁচে থাকার দাবি জাতীয়করণ, সেই দাবিটা নিয়ে আমরা ঘরে ফিরে যাব, এটা আমরা আশা করি। তার জন্য প্রয়োজন আপনাদের, আপনারা ঘরে বসে না থেকে ঢাকার আশেপাশে যারা আছেন তারা তো আসবেনই, যারা দূর দূরান্তে আছেন তারাও ঘরে বসে থাকবেন না। আগামীকাল স্থানীয় সরকার বিভাগকে অবশ্যই আপনারা বুঝিয়ে দেবেন যে আমরা কিন্তু লড়তে জানি, আমরা আমাদের অধিকার আদায় করে নিয়ে ঘরে ফিরে যাব, সেই ক্ষমতা আমাদের আছে। এটা আগামীকাল সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনারা স্থানীয় সরকারকে বুঝিয়ে দেবেন, এটা আমি আশা করি। যদি জাতীয়করণ চান তাহলে আর ঘরে বসে থাকেন না ভাই, আপনারা ঘরে আর বসে থাকেন না। জাতীয়করণ চাইলে অবশ্যই অবশ্যই আপনারা ঢাকা চলে আসেন। শুধু এদের কিন্তু দায়িত্ব না, জাতীয়করণ শুধু এদের দায়িত্ব না। আপনার সংসার কে চালায়? আপনি চালান। প্রত্যেকেই, আমি আপনি যারাই আছি, পকেটে টাকা থাক বা না থাক, বাজার কিন্তু ঠিকই করতে হয় আমাদের। আমার সংসারের দায়িত্বটা আমার, আপনার সংসার আমিও চালাই না, কর্মচারী ইউনিয়নও চালায় না, আপনার চেয়ারম্যানও চালায় না, আপনার মেম্বারও চালায় না। খেয়ে থাকেন আর না খেয়ে থাকেন, আপনার সংসারের দায়িত্বটা আপনিই বহন করতে হয়, আপনাকেই বহন করতে হয়, কষ্ট হইলেও করতে হয়। আর চাকরির জাতীয়করণ দরকারটা কার? যদি আপনার হয়ে থাকে তাহলে সেইটাও আপনাকেই, সংসার যেভাবে দায়িত্ব চালান আপনি, জাতীয়করণের দায়িত্বটাও আপনার, এইটাও আদায় করে নিতে হবে আপনাকেই, অন্য কেউ করে দেবে না, অন্য কেউ সান্ত্বনা দেবে। যেমন আপনার সংসার যদি আপনি না চালাইতে পারেন, খারাপ অবস্থা আপনারা যান, সেক্ষেত্রে হয়তো বা পাশের বাড়ির লোক যারা আছে তারা একটু আফসোস করে যে কসিমউদ্দিন ভাই তার দিনটা খুব খারাপ কাটে, সে এই পাঁচ ছয়জন পরিবারের সদস্য সংখ্যা নিয়ে খুব কষ্টে দিন যাপন করে। কিন্তু কেউ কিন্তু আপনার সংসারে বাজার করে দেয় না, একটু শোকতাপ প্রকাশ করে, একটু দুঃখ প্রকাশ করে, একটু সহানুভূতি দেখায়, আর কোনো কিছু না। আপনার সংসারটা কষ্ট করে আপনাকেই চালাইতে হয়। তদ্রূপ জাতীয়করণ দরকার আপনার। এই জাতীয়করণ কিন্তু আপনাকে কর্মচারী ইউনিয়ন এনে দেবে না, আমি লাল মিয়া এনে দিতে পারবো না, কেউ এনে দেবে না। আপনারটা আপনাকে অধিকার আদায় করে নিতে হবে। আমি শুরু করেছি, আপনারা শেষ না করলে এটা শেষ হবে না, এটা চলতেই থাকবে, এটা আজীবন চলতে থাকবে। এর কোনো বেনিফিট আপনারা পাবেন না। যদি আপনাদের উপস্থিতি ঢাকাতে না হয় তাহলে সরকার বুঝবে যে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ ভালো আছে, তাদের জাতীয়করণের প্রয়োজন নাই। এটা সরকার অলরেডি কিন্তু মনে করতেছে যে আজকে আঠাশ দিনেও এখানে গ্রাম পুলিশ আসতে পারেননি আপনারা। যদি গ্রাম পুলিশ ভালোই না থাকতো, যদি গ্রাম পুলিশ চলতেই না পারতো, তাহলে গ্রাম পুলিশ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে জায়গা হতো না, প্রত্যেকেই তার জাতীয়করণ আদায়ের জন্য ঢাকা চলে আসতো। এটা অলরেডি এই এই দেশবাসী, মাননীয় প্রধানমন্ত্রী, অন্যান্য দপ্তর সকলেই এইটা ধারণা করতেছে, এটা বুঝে নিচ্ছে।
যদি আসলে আপনাদের জাতীয়করণ দরকার পড়ে তাহলে আপনাদেরকে ঢাকা দেখতে চাই। যারা যারা জাতীয়করণ দরকার, কোনো অজুহাত থাকবে না যে টাকা নেই, এই নির্বাচনী ডিউটি অমুক তমুক, কোনো অজুহাত থাকবে না। জাতীয়করণের উপরে কোনো কোনো গুরু দায়িত্ব, বড় দায়িত্ব আর আপনার কাছে একজন গ্রাম পুলিশ হিসেবে আছে বলে আমি মনে করি না। আমি এটা মনে করি না। আমি কিন্তু বাড়িঘর সাইডে আজকে আঠাশ দিন যাবত এখানে আছি, আমি কিন্তু সংসারের কোনো চিন্তাই করি না, যে আমার কাছে সবচেয়ে বড় চিন্তা জাতীয়করণ। তো এই চিন্তাটা আপনার মনেও আপনি জাগ্রত করেন যে জাতীয়করণ হলে বাকি জীবনটা বাঁচতে পারবেন। তো যাই হোক, অনেক কথা হলো। আমি আশা করব যে আপনারা আগামীকাল বাংলাদেশ সরকার সহ স্থানীয় সরকার সহ সকলকে বুঝিয়ে দেবেন যে প্রত্যেকের জাতীয়করণ দরকার। সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্য আমরা কেউ ভালো নেই বর্তমান সময়ে। আমাদের দুই হাজার এগারো সালের গ্যাজেট বাস্তবায়ন করতে হবে, এটা আপনারা বুঝিয়ে দেবেন। আপনারা দলে দলে ঢাকা এসে যোগদান করেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। পরবর্তীতে আবারও যে কোনো সময় লাইভে আসবো, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং আপনারা ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতু। আর একটি বিশেষ অনুরোধ রইল, আপনারা প্রত্যেকেই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন, সকলকে জানার জন্য সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে।